আলোচিত চিত্রনায়িকা mahya mahi সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন। শিরোনাম দিয়েছেন শুটিংয়ে একদিন। মাহি শুটিংয়ের ঠিক আগে তার মেকআপ ভ্যানে বসে ভিডিওটি তৈরি করেন। পরে তিনি শুটিংয়েরও একটি অংশ দর্শকদের দেখান। ভিডিওতে নানা রকম কমেন্ট করেছেন তার ভক্তরা। শাকিল আহমেদ নামে এক ভক্ত লিখেছেন, এমপি না হয়ে বেঁচেই গেছ, না হলে জীবন নিয়ে টানাটানি হয়ে যেত। শুটিংয়ে এমন ঢং করে কথা বলতো কে? মুত্তাসিম ফয়সাল নামে আরেকজন লিখেছেন, আপনার জন্য মন থেকে শুভকামনা রইল, সুস্থ ও নিরাপদ থাকবেন। সবকিছু ঠিকঠাক হলে আবারও সিনেমায় চাই। ডিজিটাল সময়ে আপনার মতো নায়িকা ঢালিউডে আসেনি এখন পর্যন্ত। রাজনীতিতে যাওয়া ভুল ছিল, এই ভুল আর করবেন না। বাংলাদেশের রাজনীতি যে কেমন সেটা আশা করছি বুঝতে পারছেন। আরেকজন লিখেছেন সুন্দর। আরেকজন লিখেছেন কোন সিনেমার শুটিং গো? আরেকজন লিখেছেন মাই ক্রাশ। রাজনন্দিনী নীলা নামে একজন লিখেছেন, আপু তোমার কমেন্টগুলো পড়লাম, সবার কমেন্টের রিপ্লাই করলা, আর মনে হইল তুমি আসলেই একটা সহজ সরল মানুষ, তোমার মাঝে এখনও বাচ্চা সুলভ ব্যবহারটা আছে। কেউ বাজে কমেন্ট করলেও তুমি কোনো বাজেভাবে রিপ্লাই করলা না। তোমার এই ব্যাপারগুলাই অনেক ভালো লাগে যা অন্যদের মধ্যে নেই।
সেদিন একটা শুটিংয়ে গিয়েছিলাম, তো ভাবলাম যে আজকের শুটিংটা আমি একটু বিটিএস করি, সবাইকে একটু দেখাই যে কিভাবে আসলে শুটিংটা করি আমি। তো এটা ছিল আমার মেকআপ ভ্যান, এখানে আসলে মেকআপটা করি। এই রুমটাতে আমি বসি, আর ওই রুমটাতে জাস্ট অ্যাসিস্ট্যান্ট বা ড্রেসের, আমার ড্রেসার বা মেকআপ আর্টিস্টরা এখানে তারা টাইম স্পেন্ড করে। আমি কি যেন দেখাচ্ছিলাম, এই ড্রেসে কি একটা সমস্যা। এখন তাহলে শুটিংয়ে যাই, let's go.